ওই কবরের মধ্যে যখন মুনকির নাকির আমাদের জবাব সওয়াল নেয়ার জন্য আসবেন, ওই মুহূর্তেই কোরআনটা আপনার আমার পাশে দাঁড়ায়া যাবে। কোরআনটা আপনার আমার পাশে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়ে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, আমার বন্ধু দিনের পর দিন রাতের পর রাত ঘুম জেগে জেগে আমি কোরআনটা তেলাওয়াত করেছি, দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করে আমার বন্ধু কোরআনটা শিক্ষা লাভ করেছেন। আজকে আমার বন্ধু ঘুমিয়ে আছে, আল্লাহর ফেরেশতারা আমার বন্ধুকে তোমরা জাগাতে পারবে না, কারণ আমি কোরআন তোমাদের সামনে দাঁড়িয়ে যাব। কে দাঁড়িয়ে যাবে? কোরআন। আবার ওই কিয়ামতের দিন এই কোরআন আমাদের কি করবেন? সুপারিশ করবেন। কি করবেন? কোরআনটা সুপারিশ কার করবেন? আমাদের করবেন এই কোরআন সুপারিশ। তাহলে এই কোরআনটাকে কি কেউ শেষ করে দিতে পারবে? নষ্ট করতে পারবে? সম্ভব? কারো দ্বারা সম্ভব কোরআনটাকে শেষ করে ফেলবে? অসম্ভব। কেউ পারবে না এই কোরআনটাকে শেষ করে দিতে, কারণ আল্লাহ নিজেই বলতেছেন, রব্বুল ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবীকে বলতেছে, নবী হে, চিন্তার কারণ নাই, ও নবী টেনশনের কারণ নাই গো নবী, নবী গো কোনো চিন্তা কইরেন না গো নবী। নবী এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। এই কোরআনটা আমি রব নাজিল করেছি গো নবী, ও নবী চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই গো নবী, কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। নবী গো আপনি ঘুমান না। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ও নবী আপনি ঘুমান না, যান, আমি রবের বরত্বের ঘোষণা করুক, আমি রবের কথাগুলো বলুক, টেনশনের কারণ নাই নবী গো, চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই, আপনি দিনের কথাগুলো পৌঁছিয়ে দিন। এই কোরআনটা আমি রব নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বিহামদি।
তাহলে কার দায়িত্ব? যুগে যুগে কত নাস্তিক, কত বেঈমান, কত মুনাফিকের বাচ্চাগুলো বাংলার জমিনে, এইটা হচ্ছে 96% 92% মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে কোরআনের পাখিগুলোকে তারা শেষ করে দিতে চায়, কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করতে চায়। আল্লাহওয়ালা দিনওয়ালাদেরকে তারা, এই আল্লাহওয়ালা দিনওয়ালাদেরকে তারা পছন্দ করে না, দেখতে পারে না, তাদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। কোরআনটাকে নষ্ট করার জন্য, কোরআনের পাখিগুলোকে জ্বালিয়ে দিবার জন্য তারা উঠে পড়ে লেগেছে। বলুন তো তারা পারবে? কোরআনকে শেষ করতে পারবে? কোরআনের মানুষগুলোকে কি শেষ করতে পারবে? অসম্ভব, কখনো পারবে না।
এই জন্য আল্লাহ বলেন, নবী গো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও নবী, যতই তারা এই কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে চাক না কেন গো নবী, ও নবী, যতই তারা কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে চাক না কেন গো নবী, তারা পারবে না গো নবী। নবী গো, তারা তো জানে না তাদের মুখের ফুৎকারের কারণে আমি আল্লাহ কোরআনের আলোটাকে আরো দ্বিগুণ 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 করে আমি আল্লাহ জ্বালিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। কি করে জ্বালিয়ে দিবে? তারা যতই চেষ্টা করুক, যুগে যুগে নমরুদ চেষ্টা করেছে কোরআনওয়ালাদেরকে টিকতে দেবে না, ফেরাউন চেষ্টা করেছে কোরআনওয়ালাদেরকে টিকতে দেবে না, আবু জেহেল বারবার আমার নবীর উপরে আক্রমণ চালিয়েছে, কোরআনওয়ালাদেরকে টিকতে দেবে না। বলুন তো কোরআনওয়ালারা টিকতে পেরেছে কিনা? কোরআনওয়ালারা আছে না নাই? কোরআনওয়ালারা সারা জীবন সামনের দিকে থাকে, কোরআনওয়ালারা সারা জীবন সামনের দিকে থাকে, তারা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তারা সামনেই থাকবে, পিছনে কখনো থাকবে না। বলুন ঠিক কিনা? তাহলে এই কোরআনটাকে কেউ কি নিভিয়ে দিতে পারবে না। তারা যতই চক্রান্ত করুক আমাদের বিরুদ্ধে, যতই ষড়যন্ত্র করুক, রব বলেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা মা ইয়াশউরুন। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দারে, এ বান্দা, তারা আমি রবকে ঠকাতে চাই, তারা আমি রবকে ধোকা দিতে চাই। ইউখাদিউনাল্লাহ, আমি আল্লাহরে ধোকা দিতে চাই, ধোকার জালে বন্দী করতে চাই। ওয়াল্লাযীনা আমানু, এবং আমি রবের উপরে যারা ঈমান এনেছে রে বান্দা, আমি রবের উপরে যারা ঈমান এনেছে তারা তাদেরকেও ঠকাতে চায়, ধোকা দিতে চায়, কিন্তু তারা তো জানে না ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আমি রব তাদের চক্রান্তর জালে আমি আল্লাহ তাদেরকে ফাঁসাইয়া ফাঁসাইয়া তাদেরকে বাংলাদেশ ছেড়ে সেই ভারতের দিল্লিতে পালাবার জন্য সাহায্য করি। কোথায়? রবের সঙ্গে যারা ধোঁকাবাজি করতে চায়, আল্লাহওয়ালা দিনদার ইমানদারদেরকে যারা ঠকাতে চায়, তাদেরকে যারা ধোঁকা দিতে চায়, তাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, রব বলে আমি আল্লাহ তাদের বিরুদ্ধেই তাদের ষড়যন্ত্র। যেরকম আবু জেহেল নবীর জন্য একটা খনন করেছিল, একটা ছোট্ট একটা গুহা করেছিল, নবীকে খাত করেছিল, ওই খাদের মধ্যে নবীকে ফেলাবে, কিন্তু পরিশেষে দেখা যায় রব নিজেই আবু জেহেলকে ওই খাদের মধ্যে ফেলাইছিল। এই জন্য রব বলে, যারা আমার বিরুদ্ধে, আমার ইমানওয়ালা বান্দাদের বিরুদ্ধে যারা খনন করবে, গর্ত করবে, আমি আল্লাহ ওই গর্তের মধ্যে তাদেরকেই চুবাইয়া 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 মারবো। বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
তাহলে তারা যতই ষড়যন্ত্র করুক, চক্রান্ত করুক, ইমানওয়ালাদেরকে কি ঠকাইতে পারবে? ইমানওয়ালাদের বিরুদ্ধে কি কোনো ষড়যন্ত্র তাদের চলবে? তারা হাজার জাল বিশাক একটা কোরআনের পাখিকে হত্যা করবে। বাংলার জমিনে হাজার হাজার কোরআনের পাখিকে যিনি পাঠিয়ে দিবেন, বলুন তিনি কে?
আল্লাহ।
কথা বলুন তিনি কে? আল্লাহ। হাজার হাজার কোরআনের পাখিকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিবেন। একজন কোরআনের পাখিকে হত্যা করবে, হাজার হাজার কোরআনের পাখি বাংলার জমিনে পাঠিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য এই দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমাদের সব সময় অটল থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আজকে বাংলার জমিন আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, চক্রান্ত চলতেছে। আলেমেরা যদি একটুখানি সাউন্ড করে, ওইটাকে তারা বড় বক্সের মধ্যে লাগায় বাজায়, অথচ তাদের মধ্যে দেখা যায় হাজার হাজার দোষ, অপরাধ, ত্রুটি, তাদের কোনো কথা বলা হয় না। আজকে আলেমদের তারা পায়ে পায়ে দোষ ধরতেছে, কিন্তু রব বলে, বান্দা, যতই তারা দোষ ধরুক না কেন রে বান্দা, যতই তারা তোমাদের বিরুদ্ধে চক্রান্ত করুক না কেন রে বান্দা, বান্দা রে, চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই এ বান্দা, আমি আল্লাহ অবশ্যই তোমাদের বিজয় দিয়ে দেব। রব্বুল আলামিন বলে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। রব বলে, বান্দা, অবশ্যই আমি আল্লাহ তোমাদের বিজয় দিব। এ বান্দা, টেনশনের কারণ নাই, এ বান্দা, চিন্তার কারণ নাই, আমি আল্লাহ অবশ্যই তোমার বিজয় দেব রে বান্দা। বান্দা রে, যখন দেখবা তোমাদের বিজয় হয়ে গেছে, তখন তোমরা বুঝবা রে বান্দা কিভাবে দেখবা দলে দলে মানুষগুলো তোমাদের পক্ষে কথা বলতেছে। দলে দলে কি? দলে দলে মানুষগুলো তোমাদের মিছিল করতেছে, দলে দলে মানুষগুলো তোমাদের মিটিংয়ে উপস্থিত হচ্ছে, দলে দলে মানুষগুলো তোমাদের প্রচার করে যাচ্ছে, দলে দলে মানুষগুলো তোমাদের দলে উপস্থিত হচ্ছে রে বান্দা। দেখুন তো আজকে বাংলার জমিনে কোরআনওয়ালাদের পক্ষে মানুষগুলো দলে দলে আসতেছে কিনা, আসতেছে কিনা? কথা বলুন। আজকে বাংলার জমিনে দেখেন, যেখানে যাবেন সেইখানেই দেখবেন বাংলাদেশি জামাত ইসলামের নাম, যেখানে যাবেন সেইখানে দেখবেন আল্লাহওয়ালাদের নাম, কোরআনের কথা। হিন্দুরাও বলতেছে আমরা ধানের শীষ দেখলাম, নৌকা দেখলাম, নাঙ্গল দেখেছি, এইবার আমরা দাঁড়িপাল্লাকে দেখব। তারা যদি আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করে তাতেও আমরা রাজি। বলুন ঠিক কিনা?
হ্যাঁ, যেখানে যাবেন সেখানেই শুধু কোরআনওয়ালাদের কথা। এই জন্য রব বলে, বান্দারে, যখন দেখবা আমি রব তোমাদের বিজয় দিয়েছি রে বান্দা, যখন দেখবা আমি আল্লাহ তোমাদের বিজয় দিব, তখন তোমরা দেখো রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দিকে মানুষগুলোকে দলে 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 তোমাদের দিকে পাঠিয়ে দিব। তখন তোমরা বুঝতে পারবা অবশ্যই অবশ্যই তোমাদের বিজয় নিশ্চিত। তখন তোমরা বুঝবে অবশ্যই বিজয় নিশ্চিত। আমি আমার জীবনে যত জায়গায় ঘুরেছি, যেখানে গিয়েছি, সেখানে মানুষকে জিজ্ঞাসা করলে যে ভাই কি খবর, কয় ভাই সব দেখা শেষ, এইবার টুপিওয়ালাদের বাংলাদেশ। কি বলে? বলে ভাই সব দেখা শেষ, টুপিওয়ালাদের বাংলাদেশ। সেই ফুলবাড়ি থেকে একজন হিন্দু আসে আমাদের এলাকায় একজন হিন্দু আসে, বাজারে কিছু মাল দেয়। ওই হিন্দু আসলে আমার সাথে আগে সাক্ষাৎ করবে, হাত মিলাবে, মিলে বলবে হুজুর কি খবর? মনে ভাই খবর তো আপনাদের কাছে। কয় হুজুর আমাদেরকে যদি আপনারা ভারতেও পাঠিয়ে দেন, এবারকার লাস্ট একটা সুযোগ আমরা আপনাদেরকে দিব, অবশ্যই আপনাদেরকে ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আসার সুযোগ আমরা করে দেব ইনশাআল্লাহ। হিন্দু একজন হিন্দু যদি এই কথা বলতে পারে, তাহলে আমাদের কি আর চিন্তা আছে? কিন্তু আছে। আমাদের মাঝে মুসলমান নামের মুনাফিকের বাচ্চাগুলো আছে। আল্লাহ আল্লাহর নবীকে বলতেছে, ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবী হে, কাকে মুমিন মনে করেন? ও নবী, ও তো মুমিন নয়, ও হচ্ছে তোমার শত্রু, ও কখনো কি মুমিন হতে পারে না। এই মুমিন নামের মুনাফিকগুলো আমাদের ক্ষতি করতেছে, বলুন ঠিক কিনা? ঠিক কিনা? এই মুমিন নামের মুনাফিকগুলো আমাদের ক্ষতি করে দিনের পর দিন, রাতের পরে রাত, দিনের পর দিন, রাতের পরে রাত তারা আমাদের চক্রান্ত করে, আমাদের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত করে, বিভিন্ন চক্রান্ত করে, তারা সুযোগ খোঁজে। আমরা যদি কোথাও কোনো জায়গায় একটা কথা বলি, কথার মধ্যে ভুল হতে পারে কিনা বলুন? ভুল হতে পারে না? আমি কি আল্লাহর ফেরেশতা? এখানে কথা বলতে আমার ভুল হবে না? হতে পারে না? কিন্তু যদি ভুল হয়, ওই মুনাফিকের বাচ্চাগুলো ওই ভুলটাকে এডিট করে কেটে মানুষের সামনে পৌঁছায় দেয়। কিছুদিন আগে আমির হামজা ভাই বলেছিল যে একজন মুনাফিকের বাচ্চা বলেছে কোরআনের মধ্যে 53টা ভুল খুঁজে পেয়েছে। কয়টা? 53টা ভুল খুঁজে পেয়েছে কোরআনের মধ্যে। এক মুনাফিকের বাচ্চা বলেছে আমি কোরআনের মধ্যে 53টা ভুল খুঁজে পেয়েছি। এখন যে ইহুদির বাচ্চা মুনাফিকের বাচ্চা বলেছে এই কথাটা কেটে দিয়ে তারা লিখছে কোরআনের মধ্যে 53টা ভুল আমি খুঁজে পেয়েছি, এটা নাকি আমির হামজা ভাই বলেছে। তাহলে দেখুন মুনাফিকের বাচ্চাদের কাজ কি, বলছে কি কথা দেখুন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হয়ে যাক সমস্ত মুসল্লিরা। কে বলেন? আল্লাহ বলতেছেন। আচ্ছা, এই কথাটা যদি এখন আমি বলি যে বা কেউ একজন শুনে যদি বলে আল্লাহ নিজেই বলেছে সমস্ত মুসল্লিরা ধ্বংস হয়ে যাক, তাহলে তো নামাজ পড়ার দরকার নেই, কি হুজুর?
জি।
কিন্তু কেন বলেছে? আল্লাযীনা হুম আন সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম ইউরাউন। কারা ধ্বংস হয়ে যাক? যাদের নামাজের মধ্যে খুশি খুজু নাই, বিনয়তা নাই, নম্রতা নাই, ভদ্রতা নাই, এবং যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, আমার রব বলতেছে তাদের উপরে আমার অভিশাপ, তাদের উপরে গজব, তারাই ধ্বংস হয়ে যায়। তাহলে এখানে যদি আমরা টেনে নিয়ে শুধু এতটুকু কথা লাগাই যে আল্লাহ বলতেছে সমস্ত মুসল্লিরা ধ্বংস হয়ে যাক, তো হবে? কথা বলুন। এই জন্য এই মুনাফিকগুলোকে চিনে রাখতে হবে। এই মুনাফিকগুলোকে চিনে রাখতে হলে আমাদের একটা জিনিসের দরকার। বলুন তো, বলুন তো, কোন জিনিসের দরকার? কথা বলুন, কথা বলুন। এই কোরআনটার দরকার। এই কোরআনটা যদি আমরা বুঝে শুনে পড়তে পারি, কোরআনটা যদি আমরা জানতে পারি, কোরআন যদি আমরা শিখতে পারি, কোরআনের জ্ঞান যদি আপনার আমার ভিতরে যদি আসে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা মুনাফিকের বাচ্চাগুলোকে চিনতে পারবো। বলুন ঠিক কিনা? অবশ্যই মুনাফিকের বাচ্চাগুলোকে আমরা চিনতে পারবো। এই জন্য রব বলে, বান্দা চিন্তার কারণ নাই, এ বান্দা টেনশনের কারণ নাই। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ডাক দিয়ে বলে, বান্দারে চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই। মুনাফিকেরা যতই চক্রান্ত করুক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন রে বান্দা, এ বান্দা চিন্তার কারণ নাই। আমি আল্লাহ তাদের খাদের মধ্যে তাদেরকে ফালাইয়া আমার ঈমানওয়ালা বান্দাদের বিজয় দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? কার বিজয় দিবেন? ঈমানওয়ালা বান্দাদের বিজয় দিয়ে দিবেন। কে দিবেন? আল্লাহ। আল্লাহ বলে, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইউফতানুন। রব বলতেছে, বান্দা অবশ্যই আমি আল্লাহ তোমাদের বিজয় দেব। কে বলতেছেন? কথা বলুন, কে বলতেছেন? আল্লাহ বলতেছে, বান্দা অবশ্যই আমি তোমাদের বিজয় দেব, বিজয় তোমাদের নিশ্চিত। তবে হ্যাঁ, আমি তোমাদের ইমানের পরীক্ষা নেব। কিসের? কিসের পরীক্ষা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলি আল্লাহু আকবার। রব বলতেছে, বান্দারে অবশ্যই আমি আল্লাহ তোমাদের বিজয় দেব রে বান্দা, অবশ্যই আমি আল্লাহ তোমাদের বিজয় দিয়ে দিব যদি তোমরা প্রকৃত পক্ষের মুমিন হতে পারো। আবার আল্লাহ বলতেছে, বান্দারে তোমরা যে মুমিন বলে দাবি করো, কি মনে করো হাসিবান নাস, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা নেব না?
আমি আল্লাহ অবশ্যই তোমাদের ইমানের পরীক্ষা নেব, আমি আল্লাহ পরীক্ষা করে তোমাদেরকে বাছাই করব, আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব, তোমাদের উপর মিথ্যা অপবাদ দেব, আমি আল্লাহ তোমাদের উপর মিথ্যা জঞ্জাল, মিথ্যা অপবাদ, মিথ্যা কিছু তোমাদের উপর চাপিয়ে দেব রে বান্দা। চাপিয়ে দিবার কারণ হলো রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য এইসব তোমাদের উপরে চাপিয়ে দিব। কি করার জন্য? পরীক্ষা করার জন্য। পরীক্ষা করার জন্য আমাদের উপরে বিভিন্ন ধরনের আমাদের উপরে চাপ আল্লাহ সৃষ্টি করবেন। দেখবেন যে বান্দা টিকে থাকে কিনা, ইমানের উপরে থাকে কিনা, বিভিন্ন চাপ আমাদেরকে দিবেন। এই যে দেখুন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনে, এই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে একজন ভিক্ষুক আল্লাহর নবীর কাছে গেলেন। একজন ভিক্ষুক আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু ভিক্ষা দেন। কি দেন? আমাকে কিছু ভিক্ষা দেন, আমি দীর্ঘদিন ধরে ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন। তখন নবী বলতেছে যে ভিক্ষা নীতি সব চাইতে ছোট মানের হালাল। কিসের হালাল? সবচাইতে ছোট্ট একটি হালাল, কিন্তু এইটা নবীর কাছে পছন্দনীয় নয়। নবী বলতেছে ভিক্ষা ছেড়ে দাও। তখন ওই মানুষটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভিক্ষা ছেড়ে দেব, তবে হ্যাঁ শর্ত একটা, আমাকে একটা উট দিতে হবে। কি দিতে হবে? আমাকে একটা উট দিতে হবে। আল্লাহর নবী ভাবতেছে, আহারে আমার তো উট নাই, আমি কি করে এই ভিক্ষুকরে একটা উট দিব? এই চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবী। এইবার ভাবতেছেন, আহারে কি করা যায়। ভিক্ষুকরে ডাক দিয়ে বলতেছে, ভাইরে যাও, আমার সাহাবী ওসমানের বাড়িতে যাও, গিয়ে বলবা, আমার সাহাবী ওসমানের বাড়িতে যাও, ওসমানকে গিয়ে বলবা আমি নবী বলেছি আর ওসমান যেন তোমারে একটা উট উপহার দিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ, কি উপহার? তোমার যেন ওসমান কি দেয়? একটা উট যেন দিয়ে দেয়। এইবার ওই ভিক্ষুক ওসমানের বাড়িতে গেলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বাড়িতে যাবার পর একজনকে জিজ্ঞাসা করলেন, ভাই ওসমানের বাসাটা কোথায়? বলতেছে, ওই দেখা যায় ওসমান দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের ভাসমান ধ্বনিত তুলাগুলো ধরে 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 বস্তার মধ্যে ভরায়। কি তুলা? আকাশে যে তুলাগুলো উড়ে যায়, শিমুল তুলা আকাশে উড়ে যায় না, সেই তুলাগুলো উড়ে যাচ্ছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে তুলাগুলো ধরে বস্তার মধ্যে ভরাচ্ছে। বলি সুবহানাল্লাহ। কোথায় ভরায়? বস্তার মধ্যে ভরায়। ভিক্ষুক বলে, আহারে আমি কি ভিক্ষুক? আমার চাইতে তো আরো বড় ভিক্ষুক, আমার চাইতে আরো বড় ভিক্ষুক। যে মানুষটা আকাশে ধ্বনিত তুলাগুলো উড়ে যায়, ধরে ধরে বস্তার মধ্যে ভরায়, এই মানুষটা যে আমাকে উট উপহার দিবে এইটা আমার মনে হয় না। ওই মানুষটা আবার ওখান থেকে ফিরে, রাসূলুল্লাহ আপনি কার কাছে আমারে পাঠাইছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কার কাছে আমারে পাঠাইছেন? যার কাছে আমারে পাঠাইছেন ও তো দেখি আমার চাইতেও বড় ভিক্ষুক। বলতেছে, হ্যাঁ কি হয়েছে বলো তো দেখি। তখন তাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম ওই মানুষটা আকাশে উড়ে যাওয়া ধ্বনিত তুলাগুলো ধরে ধরে বস্তার মধ্যে ভরায়, ও কি করে আমারে উড় দেয়? নবী মুচকি একটা হাসি দিলেন, দিয়ে বলতেছে, যাও আবার তার কাছে যাও, কি করে করুক, আবার তার কাছে যাও, গিয়ে বলো আমি নবী পাঠাইছি, তোমার যেন একটা উট দেয়। এইবার ওই মানুষটা আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবার যাবার পর তখন দেখেছিল ধনিত তুলাগুলো ধরে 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 বস্তার মধ্যে ভরায়, কিন্তু এইবার দেখতেছে তার চোখের মধ্যে পড়ে গেল পিপিলিকাগুলো শাড়ি বেঁধে বেঁধে শাড়ি বেঁধে বেঁধে চাল মুখে নিয়ে আস রাস্তার মধ্যে দিয়ে যায়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপিলিকার মুখ থেকে চালগুলো ধরে ধরে আবার বস্তার মধ্যে ভরায়। সুবহানাল্লাহ বলবেন না? তখন দেখেছে তুলা, আর এইবার দেখতেছে কি পিপিলিকার মুখ থেকে চালগুলো একটা করে পিপিলিকা ধরে চালগুলো নিয়ে নিয়ে আবার বস্তার মধ্যে ভরাচ্ছে। ও বলে, সর্বনাশ, যে মানুষটা পিপিলিকার মুখ থেকে চাল কেড়ে নিয়ে, ধান কেড়ে নিয়ে, গম কেড়ে নিয়ে বস্তার মধ্যে ভরায়, এ আমার উট দিবে, অসম্ভব, আমি এর কাছে যাব না। এইবার আবার নবীর কাছে গেলেন, গিয়ে নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন মানুষের কাছে আমারে পাঠাইছেন গো নবী, নবী গো আপনি কি জানেন না ওই মানুষটা আমার চাইতে বড় ভিক্ষুক? বলে, কি হয়েছে? ও নবী, আমি তো আগের বার দেখলাম ধনিত তুলাগুলো ধরে ধরে বস্তার মধ্যে ভরাই, কিন্তু এইবার দেখেছি গো নবী ওই মানুষটা পিপিলিকার মুখ থেকে চালগুলো কেড়ে নিয়ে নিয়ে বস্তার মধ্যে ভরায়, আমি ওর কাছে যেতে পারবো না। এইবার আল্লাহ নবী বললেন যে তুমি চিন্তা করো না, কি করে করো, তুমি যাও ওই মানুষটার কাছে গিয়ে বলো আমি নবী তোমার একটা উট দেওয়ার কথা বলেছি। আবার গেলেন, আবার যা, এইবার বলতেছে কি হয় হোক, এমন করে বলতেছে কি হয় হোক, এইবার আমি বলবোই। এইবার যাবার পরে বলতেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কাছে এসেছি, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে পাঠিয়েছেন, কি জন্য পাঠাইছেন? আমার একটা উট দেওয়ার কথা বলেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুকের কাঁধের মধ্যে হাত দিয়ে বলতেছে, চলো দূর দেশে নিয়ে গেল সেই পাহাড়ের চিপা। কোথায়? পাহাড়ের চিপায় নিয়ে গেল। পাহাড়ের চিপায় নিয়ে যাবার পর ডাক দিয়ে বলতেছে, ভাই এখানে আমার এক নয় দুই নয় 100টা উটের পাল আছে। কয়টা? 100টা উটের পাল আছে। ও ভাই, এই 100টা উটের মধ্যে তোমার যে উটটা পছন্দ হয় তুমি সেই উটটা এখান থেকে নিতে পারো। ভিক্ষুক বলে, হাই হাই, যে মানুষটা এতক্ষণ মনে করলাম আমার চাইতেও ভিক্ষুক, 100টা উটের মালিক। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আপনি কি মিথ্যা বলতেছেন নাকি? কয়, না ভাই, সব উট আমার, তুমি এখান থেকে যে উটটা তোমার পছন্দ হয় সেই উটটা তুমি এখান থেকে নিয়ে যেতে পারো। সুবহানাল্লাহ বলবেন না?
এইবার মানুষটা উট খুঁজতেছে, 1 2 3 4 এমন করে উট গণনা করে করে এবার উট খুঁজতেছে। উট খুঁজতে খুঁজতে উট খোঁজার পর এসে বলতেছে, ভাই আমার একটা উটও পছন্দ হয়নি। কি হয় নাই? বলতেছে, ভাই আমার একটা উটও কি পছন্দ হয় নাই। ভাইরে আমার একটা উটও পছন্দ হয় নাই, একটা উটও আমি নিতে পারবো না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই আসো, তুমি তো আমার মেহমান, আজকের জন্য তুমি আমার মেহমান, তোমারে তো আমার নবী দয়ার নবী পাঠিয়েছেন, ভাই এসো একসঙ্গে দুজন মিলে খাবার খাই। একসঙ্গে দস্তরখানা বিছিয়ে খাবার খাচ্ছে। ওই মুহূর্তে মিশর থেকে আসা এক আবার 17টা উটের একটা পাল, মাল বহনকারী উটের একটা দল ওই মুহূর্তে এসে হাজির হয়েছে। একজন মানুষ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আল্লাহ রাসূলের সাহাবী ওসমান, আমাদের 17টা উট মাল বহন করা উট এই মুহূর্তে আমাদের তাঁবুতে এসে পৌঁছেছে। এইবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, মালগুলো নামানো হলো। এইবার ওই ভিক্ষুককে বলতেছে, ভাই তোমার এখান থেকে কোন উটটা পছন্দ হয় তুমি নিয়ে নাও, যে উটটা তোমার পছন্দ হবে তুমি সেই উটটা নিয়ে নিবা। মনোযোগ সহকারে শুনবেন। এইবার ওই মানুষটা দেখতেছেন উটদেরও কিন্তু সর্দার আছে, যে উটটা সবার সামনে থাকে ওই উটটাকে পিছনের উটগুলো ফলো করে। এইবার দেখতেছে সবার সামনের উটটা অনেক উঁচা, তাজা, অনেক মাল বহন করে, দেখলো সে অনেক মাল নিয়ে এসেছে। এইবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ভাই এই উটটা আমি চাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। খুশি হয়ে বলতেছে, ভাই আমি বড়ই খুশি হয়ে গিয়েছি, কারণ তুমি আমার উটকে পছন্দ করেছো। সুবহানাল্লাহ বলবেন না? তার কি উটকে পছন্দ হয়েছে? উটকে পছন্দ হওয়ার কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেল। আমরা হলে কি করতাম? আমরা হলে কি করতাম? সমস্ত উটের ভিতরে যে উটটা সর্দার, যে উটটা বড়, ভালো, মোটা, তাজা, ওইটাকে পছন্দ করেছে। আমরা হলে কি ভিক্ষুককে দান দিতাম? অসম্ভব। কিন্তু আল্লাহর পরীক্ষা দেখুন, তারা সব পরীক্ষায় পাশ করেছে। এইবার ওই উটটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নিয়ে যাও, যাও, তোমাকে দিয়ে দিলাম, তুমি এই উটটা নিয়ে যাও। উটটা নিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। যেই মাত্র সামনের দিকে অগ্রসর হয়েছে, আরো পিছনের 16টা উট ওই উটের পিছনে রওনা নিয়েছে। মানে ওইটা যে প্রথম উট ছিল, ওর পিছনে আরো 16টা উট ছিল, আরো ওই উটগুলো রওনা নিয়েছে। এইবার আল্লাহ রাসূলের এক সাহাবী এসে বলতেছে, ও আল্লাহ রাসূলের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ওই ভিক্ষুককে একটা মাত্র উট দিয়েছেন, একটা মাত্র উট দিয়েছেন, ওই একটা উট ভিক্ষুক নিয়ে যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওই একটা উটের সাথে বাকি 16টা উটও পিছনে পিছনে রওনা নেই। এইবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওই ভিক্ষুককে ডাক দেন। ভিক্ষুককে ডাকা হলো। ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি তো একটা উট নিয়েছেন, আরো 16টা উট আপনার সাথে যাচ্ছে, আপনি কি এই 16টা উট নিতে রাজি আছেন? আপনি যদি রাজি থাকেন বাকি 16টা উট সহ আপনি 17টা উট ধরে নিয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না? কয়টি উট?
ওই একটার সাথে আরো 16টা, 17টা উট, 17টা উট ধরে তখন নিয়ে গেল, 17টা উট ধরে নিয়ে গেল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন যে ভিক্ষুক আমার দানকে কবুল করেছেন। বলি সুবহানাল্লাহ। এগুলো আল্লাহর পরীক্ষা। এইভাবে পদে পদে আল্লাহ আমাদের পরীক্ষা নেয়, পদে পদে আমাদের পরীক্ষা নেবে। এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। বলুন ঠিক কিনা? বলুন ঠিক কিনা? পদে পদে আমাদেরকে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তাদের কি জিন্দেগি ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার খলিফা থাকাকালীন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওমরকে বলতেছে, ওমর, আজকের পর থেকে এই রাষ্ট্রের যত বৃদ্ধ নারী আছে, এই নারীদের খোঁজ খবর নেওয়ার দায়িত্ব আমি ওমর, তো আমি আবু বকর তুমি ওমরে দিলাম। বলি সুবহানাল্লাহ। কারে দিলাম? আমি আবু বকর তুমি ওমরে দিলাম। তাহলে দেখুন, এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে দায়িত্ব পড়ে গেল। কি পড়ে গেল? দায়িত্ব কিন্তু কঠিন জিনিস, দায়িত্ব নেওয়া সহজ, পালন করা কি কঠিন। এই যে মাদ্রাসার আজকে এই যে মাহফিলের যারা দায়িত্ব নিয়েছেন, আজকে তারা বুঝতেছে যে দায়িত্ব পালন করা কত কষ্টনীয়। এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর রে, আজকের পর থেকে এখানকার সমস্ত বৃদ্ধা নারীগুলোর দায়িত্ব আমি আবু বকর তোমারে দিলাম, আমি আবু বকর তোমারে দিলাম, সব বৃদ্ধা নারীগুলোর খোঁজ খবর তুমি নিবা। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে সব বৃদ্ধাগুলোর খোঁজ নেওয়া শুরু করে দিলেন। হঠাৎ করে এক বৃদ্ধার বাড়িতে গেলেন, দেখে বৃদ্ধা মানুষটা অসুস্থ। বৃদ্ধা মানুষটার খাবারের প্রয়োজন, কাপড়ের প্রয়োজন, পোশাকের প্রয়োজন, পোশাকের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজন। ডাক দিয়ে বললেন, বৃদ্ধা মা, আমি কি আপনাকে কোনোভাবেই সাহায্য করতে পারি নাকি? তখন বললেন যে না, দরকার নাই, ইতিমধ্যে একজন এসে আমার সমস্ত কাজগুলো করে চলে গেছে। সমস্ত কি? আমার সব কাজগুলো করে দিয়ে চলে গেছে। ইতিমধ্যে একজন এসে আমার সব কাজগুলো করে দিয়ে চলে গেছে। ডাক দিয়ে বললেন, মা সে কে? কয়, আমি চিনি না, আমি বৃদ্ধ মানুষ, চোখে দেখি না, চোখে আমার ছানি পড়ে গেছে, আমি চোখে ঠিক মতো দেখতে পারি না, তবে তার কণ্ঠ শুনলেই আমি চিনতে পারবো। বলি সুবহানাল্লাহ।